ভূমিজ জাতের সাঁড়ি গোত্রের হাড়শালির সীমানা প্রাচীর নির্মাণের কাজ শুরু হলো পশ্চিমবঙ্গ সরকারের ভূমিজ উন্নয়ন পর্ষদের উদ্যোগে। সুবর্ণরেখা নদীর পার্শ্ববর্তী অঞ্চলে ভূমিজ জনজাতির আদিবাসী স্থান। তারা এই এলাকার প্রকৃত আদিবাসী, যার জীবন্ত সাক্ষী ভূমিজ সমাজের হাড়শালি। পুরুলিয়া জেলা ছাড়াও ঝাড়খণ্ডের বেশ কিছু এলাকায় এই ধরনের হাড়শালি রয়েছে। ইতিমধ্যে পুরুলিয়া জেলার বেশ কয়েকটি হাড়শালি সংরক্ষণের জন্য সীমানা প্রাচীর নির্মাণের কাজ শুরু হয়েছে। বলরামপুর থানার শ্মশানডি গ্রামে অবস্থিত সাঁড়ি গোত্রের হাড়শালির সীমানা প্রাচীর নির্মাণের কাজ শুরু হয় শনিবার। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের ভূমিজ উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যান রামপদ সিং সর্দার, সদস্য তথা পশ্চিমবঙ্গ আদিবাসী ভূমির মন্ডা কল্যাণ সমিতির রাজ্য সম্পাদক লক্ষ্মীনারায়ণ সিং সর্দার, বেলাগ্রাম পঞ্চায়েতের প্রধান মালা সিং সর্দার, উপপ্রধান সন্তোষ পরামানিক সহ অন্যান্য বিশিষ্টজনেরা। জানা যায়, এই সীমানা প্রাচীর পশ্চিমবঙ্গ সরকারের ভূমিজ উন্নয়ন পরিষদের অর্থানুকূল্যে নির্মিত হচ্ছে। আগামী দিনে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে থাকা অন্যান্য হাড়শালিগুলিরও সংরক্ষণের কাজ শুরু হবে। এই শুভ কর্মসূচিতে ভূমির সমাজের সাঁড়ি গোত্রের বিভিন্ন গ্রামের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
আমাদের একটা দীর্ঘদিনের দাবি ছিল সরকারের কাছে যে যে ঐতিহ্যবাহী হাড়শালিগুলো, যা প্রস্তর যুগের একটা অন্যতম নিদর্শন, আমাদের আদিম অধিবাসীর যে আদিবাসী হিসাবে যে পরিচিতি বহন করছে এই হাড়শালি, সেই সংরক্ষণের জন্য আমরা সরকারের কাছে আবেদন রাখেছিলাম যাতে করে এগুলো সংরক্ষণের একটা ব্যবস্থা করা হয়। আমরা পশ্চিমবঙ্গ সরকারকে ধন্যবাদ জানাবো যে আমাদের এই আবেদনে তারা সাড়া দিয়েছে এবং আজ তিন বছরের প্রচেষ্টার ফসল হিসাবে আমরা আজকে এই দ্বিতীয় হাড়শালি সংরক্ষণের কাজ শুরু করলাম, যেটা জাড়ু গোত্রের এবং আমাদের উবুসাঁড়ি গোত্রের যে হাড়শালি, সেই হাড়শালি সংরক্ষণের কাজ শুরু হলো শ্মশানডি গ্রামে।
অন্যান্য যেগুলো এখনও এই মানে বিক্ষিপ্ত অবস্থায় পড়ে রয়েছে জেলা জেলা জুড়ে, সেগুলো নিয়ে কী পদক্ষেপ নেবেন?
সেগুলো নিয়েও আমাদের নিয়মিত প্রশাসনের সাথে আলোচনা করছি। কিছু ক্ষেত্রে নথিগত কিছু ত্রুটি ধরা পড়েছে, সেক্ষেত্রে আমাদের ভূমি দপ্তরকে অনুরোধ করব যে পূর্ণা পুঙ্খানুপুঙ্খ সেগুলো বিশ্লেষণ করে যথাযথ জমিগুলো রেকর্ডভুক্ত করা হোক এবং বাকি যে হাড়শালিগুলো আমাদের ইতিমধ্যে প্রপোজাল দেওয়া হয়েছে সেগুলোর জন্য অর্থ বরাদ্দ করা হোক, যাতে করে বাকি যে সমস্ত হাড়শালিগুলো আমরা প্রপোজাল হিসাবে দিয়েছি সেগুলোও আমরা কাজ শুরু করতে পারি, এই আবেদন থাকবে। আর আগামী দিনে এইভাবে ভূমি সম্প্রদায়ের যে ঐতিহ্যবাহী হাড়শালি যতগুলো আছে সারা পশ্চিমবঙ্গে, যা যেন সংরক্ষণের ব্যবস্থা করা হয় তার আবেদন জানাবো। পশ্চিমবঙ্গ সরকারকে পুনরায় ধন্যবাদ ধন্যবাদ জানাবো এই বিষয়টার জন্য। তার সঙ্গে সঙ্গে আমাদের যে অন্যান্য দাবি কিছু আছে, যেমন ভূমিজ ভাষা স্বীকৃতি, এই দাবির বিষয়ে বিবেচনা করার জন্য অনুরোধ জানাবো। আশা করবো এই বিষয়টা নিয়ে আমরা উত্থাপন করেছি, আশা করি এটাও দ্রুততার সঙ্গে বিবেচনা করবেন এবং সেই দাবিও আমাদের পূরণ হবে।
জোহার। আপনাদের চ্যানেলের মধ্য দিয়ে আমার সমাজের এবং প্রত্যেকটা দর্শককে আমি জোহার প্রণাম জানাবো। আজকে আমরা অনেক অনেক খুশি, আর এই খুশিটা জন্য এই পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি জোহার ধন্যবাদ জানাবো। কারণ উনার যে সদ্ভাবনা, যে ভূমি সমাজের যে ঐতিহ্য, প্রাচীন যে ঐতিহ্য, যে সংস্কার, যে পরম্পরা আমরা সেই প্রস্তর যুগ থেকে আমরা বহন করে নিয়ে আসছি, সেই পরম্পরাকে আমরা বাঁচিয়ে রাখার জন্য উনাকে আমরা পশ্চিমবঙ্গ সরকারের কাছে দ্বারস্থ হয়েছিলাম এবং উনি আজকে আমাদের এই যে কাজগুলো করে আমাদের কাছে আজকে মানে ধন্যবাদ শুধু বলবো না, উনাকে আমরা অনেক অনেক মানে আমরা কৃতজ্ঞ এবং জোহার জানাবো। আজকে এই যে সামনে দেখতে পাচ্ছেন এই যে এলাকা, এই যে এলাকাটা, এটা হচ্ছে আমাদের বলরামপুর এলাকার শাসান্ডি, বলরামপুর ব্লকের শাসান্ডি গ্রাম। এইখানে আমাদের ভূমি সমাজের যে সাঁড়ি গোত্র, ওনাদের এখানে হাড়শালি। মানে আমাদের ভূমি সমাজের একটা পরম্পরাগত একটা প্রথা আছে যে আমাদের মানুষরা আমাদের যখন মারা যায় তখন সেটাকে আমরা আমাদের কলপড়া বলে একটা জায়গা থাকে, সেই কলপড়াতে প্রথমত আমরা সেটাকে দাহ করি এবং সেখান থেকে হাড়ের অষ্টঅঙ্গের হাড়ের টুকরো নিয়ে আমরা নির্দিষ্ট নির্দিষ্ট গোত্রের নির্দিষ্ট শ্মশান আছে আমাদের বরাভূম এই বলরামপুর এলাকায় বিভিন্ন জায়গায় আমাদের ভূমি সমাজের বিভিন্ন গোত্রের শ্মশান দেখতে পাবেন। তাহলে নির্দিষ্ট গোত্রের মানুষ সেইখান থেকে অষ্টঅঙ্গের হাড় তুলে নিয়ে এসে সেই শ্মশানে আমরা তার পূর্বপুরুষের যে সিরিয়াল থাকে সেই সিরিয়ালে আমরা এনে স্থাপন করি। আজকে আমাদের কাছে এই দিনটি একদম ঐতিহাসিক দিন। আপনারা ইতিহাস পড়ে থাকবেন, ইতিহাসের যে মহানায়ক আমাদের চুয়াড় বিদ্রোহের যে মহানায়ক রঘুনাথ সিং, উনার হাড়শালি কিন্তু এইখানে আজকে উনি কিন্তু এই গোত্রের। এইটা হচ্ছে মূল মানে আমাদের শ্মশান, মানে এই যে সাংলি গোত্রের যে শ্মশান, সেটা কিন্তু এইখান থেকে মূল ভায়া আছেন। আমাদের পশ্চিমবাংলার তথা ঝাড়খণ্ড, বিহারের বিভিন্ন জায়গায় আমাদের মাইগ্রেশন হয়ে যেতে পারে, কিন্তু মূল জায়গাটা হচ্ছে এইখানে। এইখানে কিন্তু আমাদের সেই বীর শহীদ যিনি চুয়াড় বিদ্রোহ পরিচালনা করেছিলেন, সেই চুয়াড় বিদ্রোহের মহানায়ক রঘুনাথ সিংয়ের গত মানে ইয়া মানে শ্মশান বা মানে আমাদের হাড়শালি যেটা বলি, সেটা কিন্তু এইখানে। আজকে আমরা এই বিষয়টা নিয়ে আমাদের ভূমি সমাজের মানুষদের কাছে আবেদন রাখবো যে আপনারা এই আমাদের শ্মশানগুলোকে আপনারা সুরক্ষার জন্য আপনারা একত্রিত হয়ে আপনারা মিলেমিশে থাকুন, মিলেমিশে থাকার চেষ্টা করুন।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমুন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.